ঢাকার আশুলিয়ায় দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে বাংলাদেশ কোরিয়া মৈত্রী হাসপাতালের এক্স রে ও প্যাথোলজি বিভাগ। ত্রিশ শয্যার হাসপাতালটিতে রয়েছে চিকিৎসক সংকটও। জনবল সংকট ও প্যাথোলজি বিভাগ বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে এই অঞ্চলের কয়েক লাখ মানুষের চিকিৎসা সেবা। দ্রুত সংকট নিরসনের দাবি ভুক্তভোগীদের। আশুলিয়া থেকে প্রতিনিধি তুহিন আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন প্রতিবেদন।
ঢাকার আশুলিয়ায় শ্রমিক এবং স্থানীয়দের জন্য গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র বাংলাদেশ কোরিয়া মৈত্রী হাসপাতাল। ত্রিশ শয্যার হাসপাতালটিতে জরুরি ও বহির্বিভাগ মিলিয়ে প্রতিদিন গড়ে দুইশো থেকে তিনশো রোগী আসেন চিকিৎসা সেবা নিতে। কিন্তু দীর্ঘদিন ধরে এক্স রে ও প্যাথোলজি বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়ছেন রোগীরা। বাইরে বিভিন্ন হাসপাতাল থেকে পরীক্ষা নিরীক্ষা করাতে গিয়ে গুনতে হচ্ছে বাড়তি টাকা, তার উপর পাওয়া যায় না প্রয়োজনীয় ওষুধপত্রও।
তবে আমার মনে হয় একটা সরকারি হাসপাতাল হিসেবে যতটুকু সেবা পাওয়া দরকার আমরা সেটা পাচ্ছি না। টেস্টগুলো আমার বাহির থেকে করানো লাগছে, আর সেখানে আমার প্রায় এই বারোশো টাকার মতো খরচ হয়েছে।
গরিব মানুষের জন্য যে সেবাটা দেওয়া হয়, আসলে অল্প মূল্যে সেবা দেওয়া যাইতো। হয় বাইরে থেকে আমার পাঁচশো টাকা দিয়ে সেই এক্সরেটা করা লাগছে।
যখন এই হাসপাতালে সেবা নিতে আসি তখন বেশিরভাগ সময় দেখা যায় যে এখানে কোনো টেস্ট টেস্ট করানো হয় না বা ওষুধপাতি এগুলো ওরকমভাবে পাওয়া যায় না। আর টেস্ট বা লিখলেও এগুলো দেখা যায় বাইরে আমাদের যাইতে হয় এবং দেখা যায় উচ্চ মূল্যে এগুলো আপনার এই করতে হয়, মানে রোগীর খরচ হয় বেশি।
হাসপাতালে কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা না পাওয়ায় ভর্তি রোগী নেই বললেই চলে। নারী ও পুরুষ ওয়ার্ডের বেডগুলোতে মরিচা ধরেছে, এরই মধ্যে রয়েছে আরও নানামুখী সংকট।
যে প্যাথোলজির যে লোক আমাদের নাই, আবার এক্স রে ডিপার্টমেন্টেও আমাদের ওইখানে লোক নাই, যার কারণে ওই দুইটা ডিপার্টমেন্ট এখন আপাতত বন্ধ আছে।
হাসপাতালের বর্তমান যে অবস্থা, প্রায় অনেক ওষুধই শেষ হয়ে গেছে। আমাদের কর্তৃপক্ষ উনি শেষ হওয়া ওষুধগুলো আনার আপ্রাণ চেষ্টা করতেছেন।
এক সপ্তাহ ধরে এই আমাদের এই প্যাটের সিলটা ব্যবহার করতেছি, কারণ আমাদের এডি স্যার তিনি আমাদের বলছে যে আপাতত যেহেতু এই আমাদের আগের পূর্বের যে প্যাডগুলি ছিল, মানে সিল মারা বই ছিল, স্লিপগুলি ওগুলো শেষ হয়ে গেছে, সাময়িকভাবে চালানোর জন্য বলছে।
তবে শিগগিরই সব সংকট কেটে যাবে বলে আশা প্রকাশ করছেন হাসপাতালের এই কর্মকর্তা।
আপনারা জানেন, বাংলাদেশ কোরিয়া মৈত্রী হাসপাতাল একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল, যেখানে শিল্প কারখানার অনেক রোগী এই হাসপাতালে সেবা নিতে আসে। এই হাসপাতালটি এই জিরানিতে অবস্থিত, যেখানে আশেপাশে সরকারি হাসপাতালের সংখ্যাও অনেক কম, যার দরুন এই হাসপাতালের সেবাদান একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আর বর্তমানে যে সমস্যাটা হয়েছে, এই হাসপাতালের কিছু বাজেট সমস্যা এবং হচ্ছে লোকবল সমস্যা, যে কারণে পরিপূর্ণ সেবাদানে কিছুটা সমস্যার তৈরি হয়েছে। আর বাজেট সমস্যার এবং লোকবল সমস্যার কারণে যেসব সমস্যা মানে বর্তমানে রোগীরা ফিল করছে সেটা হচ্ছে যেমন ইনডোর সার্ভিস, মেডিসিন বা আদার্স সমস্যাগুলো নিয়ে রোগীরা পরিপূর্ণ সেবা পাচ্ছে না। এই হাসপাতালটি প্রজেক্টের আন্ডারে ছিল। প্রজেক্ট থেকে এখন রাজস্ব খাতে স্থানান্তরের জন্য সাময়িক এই সমস্যা আমাদের ফেস করতে হচ্ছে। আশা করি খুব শিগগিরই বাজেট সমস্যা এবং লোকবল সমস্যা সমাধান হয়ে পরিপূর্ণ সেবাদানে আমরা সম্মত হব।
কাঙ্ক্ষিত সেবা নিশ্চিতে অবিলম্বে বাংলাদেশ কোরিয়া মৈত্রী হাসপাতালে জনবল বৃদ্ধি সহ সংকট নিরসনের উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। Saifur Rahman Rubel, Channel S news desk.